এছাড়া আসলে আমি তো খুব ঢিলে ঢালা জামা কাপড় পরি, এজন্য কাপড় চুজ করার ক্ষেত্রে ওরকম সচেতন কি কখনো ছিলাম? নিজে আসলে সচেতন ছিলাম, এটা কখনো পরিবার থেকে বলেনি আমাকে বা কেউ কোনো চাপ দেয়নি। আমি একটু একটু রাগঢাক পোশাক পরতে আমি আসলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। সেক্ষেত্রে যদি এমন কোনো ক্যারেক্টার আমাকে প্লে করতে না হয় যে যেখানে আসলে কস্টিউমটা একটা একটু ডিফারেন্ট কস্টিউম চাচ্ছে বা একটু ফ্যাশনেবল কস্টিউম চাচ্ছে অর টু মাচ ওয়েস্টার্ন চাচ্ছে, এই ধরনের যদি কোনো প্রেশার না থাকে তখন আমি আসলে এটাকে অ্যাভয়েড করে যাই। আর যদি খুব বেশি প্রেশার থাকে তখন আমি বলে নিই যে ভাইয়া সরি, আপু বা ভাইয়া সরি, আমি আসলে এটা পরতে পারছি না। সো এতটুকুই জাস্ট একটু রেস্ট্রিকশন আমার ব্যাপারে আছে। এছাড়া ঠিক আছে, যেটা পরে আমাকে ভালো লাগছে আমি সেটাই ক্যারি করতে পছন্দ করি। ওয়েস্টার্ন তো আমি ক্যারি করতে পারি না আসলে, আমার যেহেতু আমি ক্যারি করতে পারি না সেজন্য আমার নিজের কাছে নিজেকে খুব আনস্মার্ট লাগে। রাখে আমি খুবই ব্যাকডেটেড একটা মানুষ, আমি একদমই ফ্যাশনেবল না বা ফ্যাশন সচেতনও না। আমার কাছে মনে হয় যা পরলে ভালো লাগে, যা আমি প্রতিদিন ক্যারি করতে পারবো, ওয়েদার টু ওয়েদার, যেটা আমার জন্য খুবই কমফোর্টেবল টু ওয়্যার এবং লং টাইম আমি ওয়্যার করতে পারবো, আমি সবসময় সে ধরনের পোশাকই বা সে ধরনের মেকআপ বলি, লুকস বলি, আমি সেটা পরিধান করতে পছন্দ করি। আমি আসলে ছোটবেলা থেকেই ট্রেন্ডি ছিলাম না, আমি কখনো going with the flow or be the flow দুটার একটাতেও ছিলাম না। আমার মনে হতো যে আমাকে এই জামাটা পরে ভালো লাগছে, তো আমি এটাই পরবো। আমার to be honest class two থেকে, মানে ক্লাস টু থেকে আমি নাচ করি, সো ক্লাস টু থেকে আমার শাড়ি পরা হয়। এই জন্য শাড়ির প্রতি না আমার খুব বেশি যে কোনো একটা উৎসব শাড়ি পরে গেলাম, ভার্সিটিতেও যখন কোনো একটা প্রোগ্রাম বা আমরা প্রেজেন্টেশন দিচ্ছি, সবাই শাড়ি পরা নিয়ে খুব উৎসাহী থাকতো, হ্যাঁ শাড়ি পরবো, লাইক আর কত শাড়ি পরতে হবে লাইফে। আমি একদমই মানে বলবো না যে আমি শাড়ি প্রেমী, কিন্তু হ্যাঁ ওকেশনালি শাড়ি পরতে ভালো লাগে, বা যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ আজকে আমার দিনটা স্পেশাল, সেক্ষেত্রে আমি শাড়ি পরি। আর এছাড়া আসলে আমি তো খুব ঢিলে ঢালা জামা কাপড় পরি, এজন্য কাপড় চুজ করার ক্ষেত্রে ওরকম সচেতন কি কখনো ছিলাম? Not really. আমি ওয়েস্টার্ন তো আমি ক্যারি করতে পারি না আসলে, আমার যেহেতু আমি ক্যারি করতে পারি না সেজন্য আমার নিজের কাছে নিজেকে খুব আনস্মার্ট লাগে। সেমি ওয়েস্টার্ন ড্রেস আমার পরা হয়, স্পেশালি ফ্রক বা লং স্কার্ট, মিড স্কার্ট, এগুলো আমার খুব পছন্দ, বা শার্ট, ব্লেজার, সো ওগুলা পরা হয়। ওগুলার ক্ষেত্রে ঠিক যতটুকু ফিটিংসে আমি কমফোর্টেবল হই ততটুকুই পরা হয় আসলে।